আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ব্লুম এই কয়েনগুলো আপনি সেল করবেন, এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ ভালো মন্দ কোনো কমেন্টই করবেন না। তো চলুন দেখে আসি কিভাবে ব্লুম কয়েনগুলো সেল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টেলিগ্রাম লিংক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবেন। Welcome back. তো ব্লুম কয়েনগুলো সেল করার জন্য প্রথমে আমাদেরকে সিম্পলি ব্লুম অফিসিয়াল অ্যাপের মধ্যে চলে আসতে হবে। আসার পর আপনি এখানে এরকম একটা পেজ দেখতে পাচ্ছেন। প্রথমে একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের ব্লুম লিস্টিং হয় নাই এখনো, তো আমরা কিন্তু ব্লুম কয়েনগুলো সেল করতে পারবো না। কিন্তু যখনই লিস্টিং হয়ে যাবে তখন আপনি কিভাবে সেল করবেন আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, যেন যখনই ব্লুম লিস্টিং হবে সঙ্গে সঙ্গেই আপনি এই কয়েনগুলো সেল করে ফেলতে পারেন, যেন ভালো একটা প্রফিট পান। কারণ যখনই নতুন নতুন লিস্টিং হয় তখন কিন্তু কয়েনের দাম, টোকেনের দাম বেশ ভালো থাকে, পরবর্তীতে কিন্তু সেই দামটা কমে যায়। তাই যদি এখনই আপনি শিখে রাখেন কিভাবে ব্লুম কয়েনগুলো সেল করতে হবে, তাহলে পরবর্তীতে কিন্তু আপনি বেশ লাভ করতে পারবেন। সো যাই হোক, চলুন দেখে আসি কিভাবে এগুলো এখন সেল করবেন। এগুলো সেল করার জন্য আপনি প্রথমে এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো অপশন নাই, কিন্তু যখনই হচ্ছে ব্লুম লিস্টিং হয়ে যাবে তখন এখানে কয়েনগুলোর নিচে ডিপোজিট টু এক্সচেঞ্জার নামে একটা অপশন দেখতে পারবেন। ওই ডিপোজিট টু এক্সচেঞ্জারে ক্লিক করে দিলে সমস্ত রকম এক্সচেঞ্জার যেগুলো ব্লুমের সাথে কানেক্ট হয়েছে সেগুলো দেখা যাবে, যেমন বাইন্যান্স, বিটগেট, বাইবিট, সকল এক্সচেঞ্জার এখানে দেখতে পারবেন। এবার আপনি আপনার পছন্দ মতো কোনো একটা এক্সচেঞ্জারের মধ্যে আপনার এই কয়েনগুলো অ্যাড করে নেবেন। তো ধরুন আপনি বাইন্যান্সের মধ্যে কয়েনগুলো অ্যাড করেছেন, তাহলে এখন বাইন্যান্স থেকে কিভাবে সেল করবেন চলুন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে আসবো বাইন্যান্সের মধ্যে। I hope আপনাদের সকলেরই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। কিভাবে বাইন্যান্স খুলতে হয় সেটা নিয়ে কিছুক্ষণ আমি আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, অবশ্যই ভিডিওটা দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ আজ না হোক কাল আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট প্রয়োজন হবেই। এখান থেকে উইথড্র দিতে গেলে বা সেল করতে গেলে অবশ্যই একটা বাইন্যান্স দরকার হবে। সো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ফেলুন। ওকে, বাইন্যান্সে আসার পর এখান থেকে ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে উপরের দিকে দুইটা অপশন পাবেন, এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ওয়েব থ্রি। আপনি এক্সচেঞ্জের মধ্যে আসবেন, আসার পর এখান থেকে স্পট যে অপশনটা আছে স্পটের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনি যে কয়েনগুলো অর্থাৎ ব্লুমের যে কয়েনগুলো আপনি এখানে ডিপোজিট করেছেন সবগুলো কয়েন কিন্তু এইখানে দেখা যাবে। এখন এগুলোকে সেল করার জন্য, আর আমার এখানে দেখতে পাচ্ছেন কারণ কি আমি এখানে কোনোটা লিস্টিং যেহেতু ব্লুম হয় নাই সেই কারণে কিন্তু এখানে কোনো ডিপোজিট করা কোনো কয়েন নাই। সো যখনই আপনার ব্লুম লিস্টিং হবে এবং আপনি ডিপোজিট করবেন আমি যেভাবে বললাম, তখন কিন্তু এখানে আপনি কয়েনগুলো দেখতে পারবেন। সো এগুলোকে সেল করার জন্য আপনাকে চলে আসতে হবে ট্রেডসের মধ্যে। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে হচ্ছে স্পট। এই যে আপনি স্পটের মধ্যে ক্লিক করবেন, করার পর এখান থেকে প্রথমে যেটা আছে ডক্স স্ল্যাশ ইউএসডিটি, এখানে আমি ডক্স দিয়ে দেখাচ্ছি। আপনাদের যখন ব্লুমটা এখানে চলে আসবে তখন এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সিম্পলি আপনি ব্লুম লিখে সার্চ করবেন, এই যে B L U M Blum slash U S D T, আপনি জাস্ট এটা লিখে সার্চ করলে এখানে কিন্তু ব্লুমের যে এটা আছে সেটা খুঁজে পাবেন। যেহেতু এখনো ব্লুম লিস্টিং হয় নাই সেই কারণে কিন্তু এখানে ব্লুমটা দেখাচ্ছে না। তো আমি এখন ডক্সেরটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো আমি এখান থেকে ডক্সটা সার্চ করে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডগসটা এখানে সিলেক্ট করা হয়ে গেছে। সেমভাবে আপনাদের এখানে লেখা থাকবে Blum slash U S D T. Okay, then এখান থেকে আপনি চলে আসবেন সেলের মধ্যে। এই সেলের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে লিমিট নামে প্রথমে একটা অপশন রয়েছে। আমরা সিম্পলি লিমিটের মধ্যে ক্লিক করব। সো লিমিটের মধ্যে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি ট্রেডিং এর যেই ক্যান্ডেলগুলো আছে সেগুলো ভালো বোঝেন তাহলে তো আপনি আপনার মতো করে সেল করতে পারবেন। আর আমাদের টার্গেট যেহেতু সবার আগে সেল করে দেওয়া এবং প্রফিট করা, লস কম করা, সেহেতু আমরা এখান থেকে মার্কেটটা সিলেক্ট করব। সেক্ষেত্রে মার্কেটে ওই সময় যেই প্রাইসে থাকবে সেই প্রাইসে আমরা কিন্তু এই কয়েনগুলো সেল করতে পারবো। সো আমরা এখান থেকে সিম্পলি মার্কেটটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে আপনার মার্কেট প্রাইস কত আছে টোকেনের বা ইয়া কয়েনের সেটা এখানে দেখতে পারবেন। এরপর রয়েছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের পাশে অবশ্যই এখানে ডগ না, এখানে ব্লুম লেখা থাকবে, কারণ আপনি যখন এখানে ব্লুম স্ল্যাশ ইউএসডিটি সিলেক্ট করবেন তখন এখানে ব্লুম লেখা আসবে। আমি যেহেতু ডগ দিয়ে দেখাচ্ছি তাই এখানে ডগ লেখা আসছে, আপনাদের এখানে ব্লুম লেখা থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি ব্লুমের কতগুলো কয়েন বিক্রি করতে চান সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। যদি এটা হান্ড্রেড পার্সেন্ট করে দেন সেক্ষেত্রে আপনি সমস্ত যেগুলো এখানে ডিপোজিট করেছেন সমস্ত ব্লুম কয়েন কিন্তু সেল হয়ে যাবে এবং সেটার বাজার মূল্য কত সেটাও কিন্তু এইখানে দেখতে পারবেন। আর আপনি চাইলে যদি আপনি যদি মনে করেন আমি এখানে পঞ্চাশটা মানে পঞ্চাশ পার্সেন্ট কয়েন সেল করবো তাহলে এটা পঞ্চাশ পার্সেন্ট করে দিবেন, সেটার দাম কত সেটাও এখানে দেখতে পারবেন, মানে তখন প্রাইস কত থাকবে সেটা এখানে দেখা যাবে। ওকে, ধরুন আমি সম্পূর্ণটাই সেল করে দিব, আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এরপর রয়েছে অ্যাভেলেবেল, আপনার কতগুলো ডগস বা হচ্ছে ব্লুম কয়েন আছে সেগুলো কিন্তু এইখানে দেখতে পারবেন অ্যাভেলেবেলের এখানে। তারপর ম্যাক্সিমাম কত টাকা কত ডলারে বিক্রি করতে পারবেন সেটা এখানে দেখা যাবে। দেন কিছু ফি কেটে নেবে বাইন্যান্স থেকে বা এই ট্রানজেকশন হিসেবে, তখন এই ফিটা এখানে দেখতে পারবেন। তারপর আপনার কাজ হবে এখান থেকে এই যে সেল ডগ আছে, তখন এখানে লেখা থাকবে সেল ব্লুম। আপনি সিম্পলি সেল ব্লুমের মধ্যে ক্লিক করে দিলে আপনার এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই ব্লুম কয়েনগুলো কিন্তু সেল হয়ে যাবে। যখনই সেল হয়ে যাবে তখন আপনি চলে আসবেন ওয়ালেটের মধ্যে। ওয়ালেটের মধ্যে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ডলার শো করবে যে আপনি কত ডলার বিক্রি করতে পেরেছেন বা আপনার অ্যাকাউন্টে কত ডলার আসছে সেটা কিন্তু এইখানে দেখতে পারবেন। পরবর্তীতে ডিপোজিট বা উইথড্র করতে পারবেন আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি সহজেই হচ্ছে উইথড্র করতে পারবেন। আমরা ভিডিও দিব অবশ্যই কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ, যখন হচ্ছে ব্লুম লিস্টিং হবে আমরা ভিডিও দিব, এখান থেকে উইথড্র কিভাবে করবেন সমস্ত কিছুই দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। অ্যান্ড অবশ্যই যখন হচ্ছে ব্লুম বা যে যেই ধরনের মাইনিং প্রজেক্টগুলো আছে সেগুলো লিস্টিং হবে একটা একটা করে, আমরা কিভাবে করতে হবে লিস্টিং, কিভাবে উইথড্র করবেন, কিভাবে সেল করবেন, তখন তো ডিটেলস ভিডিও দিবই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন। টেলিগ্রামে বিভিন্ন ধরনের আপডেট শেয়ার করা হয়, সো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে ফেলুন। সো গাইস, এই ছিল মূলত হচ্ছে আমাদের ব্লুমের কয়েন বিক্রি করার বিষয়টা। এখন কিন্তু করতে পারবেন না, আমি আবারও বলে দিচ্ছি, যখনই ব্লুম লিস্টিং হবে তখনই কিন্তু যেভাবে আমি দেখালাম সেমভাবে আপনি কয়েনগুলো বিক্রি করে টাকা নিতে পারবেন। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।